পিলখানার হত্যাকান্ডের ন্যায়বিচারসহ তিন দাবিতে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। পিলখানা হত্যাকান্ডের ন্যায়বিচারসহ তিন দাবিতে শহীদ মিনারে অবস্থান। রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় কারাগারে বন্দী নিরপরাধ জওয়ানদের মুক্তিসহ বেশ কয়েকটি দাবিতে আজ বুধবার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছেন তাদের পরিবার ও স্বজনেরা। দাবি পূরণ না হলে তারা লাগাতার কর্মসূচি ঘোষণা করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে বন্দী বিডিআর সদস্যদের মুক্তির আলটিমেটাম। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র জানায়, পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় বিডিআরের কারাবন্দী ও চাকরিচ্যুত জওয়ানদের পরিবার সদস্যরা দুপুর সাড়ে বারোটার দিকে শহীদ মিনারে জড়ো হন। এরপর তারা সেখান থেকে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন। শাহবাগে এলে তারা পুলিশের বাধার মুখে পড়েন। বাধা পেয়ে তারা চারুকলা ইনস্টিটিউটের সামনে অবস্থান নেন। বিকেল পাঁচটার দিকে তারা সেখান থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে অবস্থান নেন। এ সময় তারা দাবি আদায়ে বক্তব্য দেন। অন্য দাবিগুলো হলো, চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, আর যাদের চাকরির বয়স পার হয়ে গেছে তাদের পুনর্বাসন করতে হবে। চাকরিচ্যুত বিডিআরের এক সদস্যের আত্মীয় আল আমিন আজ সন্ধ্যায় বলেন, দাবি আদায়ে আজ তারা সারা রাত কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করবেন। দাবি পূরণ না হলে তারা লাগাতার কর্মসূচি পালন করবেন। এ ব্যাপারে জানতে চাইলে আজ সন্ধ্যায় রমনা অঞ্চলের সহকারী পুলিশ কমিশনার আবদুল্লাহ আল মামুন বলেন, বিডিআর বিদ্রোহের পর যারা চাকরিচ্যুত হয়েছে তারা ও তাদের পরিবারের লোকজন এ আন্দোলন করেছেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার তাদের দাবির প্রতি সংহতি জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন রয়েছে।